হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সেকেন্দার ভাই শুধু ফেসবুকেই কাজ করে না, পাশাপাশি তিনি কৃষিকাজও করেন। এই যে দেখুন তার ধান, সে ধানে স্প্রে করছে। এই স্প্রে হচ্ছে বাদামি গাছ ফড়িংয়ের স্প্রে করছে, যাতে ধানটা চুষে না নেয়। ফেসবুকের পাশাপাশি তিনি কৃষিকাজ করেন। ধান, পটল, টমেটো, সিম, বেগুন, বিভিন্ন ধরনের সবজির চাষ করেন। তিনি শুধু ফেসবুকেই কাজ করেন না। দেখুন কি সুন্দরভাবে স্প্রে করছে। স্প্রে করা হয়তো শেষ, যাই একটু ওষুধ আছে সেগুলো হয়তো তিনি স্প্রে করছেন। খুবই সুন্দর ধান। এত কষ্ট করে কৃষক কাজ করে, সেই কৃষকেরই কোনো মূল্য নেই, ন্যায্য মূল্য পায় না তারা। স্প্রে হয়তো শেষ, এখন সে বাসায় যাবে। এই যে দেখুন মিষ্টি কুমড়ার চাষ, কত সুন্দর। এই যে সেই সেচ পাম্প, এখান থেকেই পানি সরবরাহ করা হয়। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।